আসসালামু আলাইকুম। বাহান্ন জন প্রবাসী ফুটবলার, অর্থাৎ বিদেশি ফুটবলার বাংলাদেশে আসছে ট্রায়াল দেওয়ার জন্য। একটা ক্যাম্প করা হয়েছে। ক্যাম্পটা কিভাবে হবে, কিভাবে এটা সম্পূর্ণ হবে, কিভাবে প্লেয়ারদের সিলেকশন করা হবে, তাদের স্ট্র্যাটেজি, তাদের টেকনিক, তাদের যে স্কিল সেটা কিভাবে দেখা হবে, টোটাল বিস্তারিত আমি আলোচনা করবো আপনাদের সাথে। সেখানে সিন্ডিকেট নিয়েও কিছু কথা বলবো। প্রথমে যদি আসি যে বাহান্ন জন ফুটবলার, তার ভিতরে সঠিক তথ্য জানা মতে যে আটচল্লিশ জন আসছিল বা তেতাল্লিশ জন আসছে, বাকিগুলো আস্তে আস্তে আসছে। তাদের দুইটা গ্রুপে ভাগ করা হবে, দুইটা গ্রুপ অর্থাৎ গ্রুপ এ, গ্রুপ বি। এইভাবে ভাগ করানোর পরে যে জিনিসটা হবে যে আপনার একটা প্র্যাকটিস সেশন থাকবে, তিন দিনের প্র্যাকটিস সেশন থাকবে, first day, second day, third day. তো তিন দিনের প্র্যাকটিস সেশনে যে রেজাল্ট আসবে, প্র্যাকটিস সেশনটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার পরে, অর্থাৎ বর্তমানে কিন্তু তাদের পাসপোর্ট বা আপনার ভিসা এগুলো চেকিং থেকে শুরু করে ছবি তোলা বা রেজিস্ট্রেশনের যে কাজগুলো, সেগুলো কিন্তু তারা যেহেতু স্ব ইচ্ছায় বাংলাদেশে আসছে, তো তাদেরকে অবশ্যই তাদের প্রাপ্য সম্মান, তার প্রাপ্য যে রেসপেক্ট, এটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে দিতে হবে। এবং সবচেয়ে বেশি সবচেয়ে বেশি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে যে জিনিসটা কেয়ার রাখতে হবে, যেটা খেয়াল রাখতে হবে, তারা যেন কোনো ক্রমে বাহান্ন জন ফুটবলার আসছে, তারা কোনো ক্রমে তার ফ্যামিলি আসুক, সঙ্গে যে আসুক, গার্জিয়ান যারা আসছে, যে আসুক না কেন, কোনো ক্রমে কোনো মুহূর্তেও যেন তারা অসম্মান না হয় বাংলাদেশ থেকে। বিদেশের মাটিতে যায় কখনো যেন না বলে যে না, বাংলাদেশ নামে দেশটা অসভ্য দেশ, তারা এরকম আচরণ করেছে, তাদের সিন্ডিকেট আছে, তারা সিন্ডিকেট নিয়ে ফুটবল চলাচল করে, তাদের ওই ভালো ছিল, ওর চেয়ে ভালো ওকে নিয়েছে, ওকে সিন্ডিকেট কারণে, এই জিনিসটা যেন বাংলাদেশ সম্পর্কে ব্যাড হ্যাবিট কখনোই যেন না করে। সাংবাদিক থেকে শুরু করে সবারই দূরত্ব বজায় রাখা বা সেরকম ভাবে তাদের সাথে কথাবার্তা বলা, কিন্তু এটা একটা বিশাল একটা কিছু কিন্তু, কারণ এইটার উপর ভিত্তি করে বিভিন্ন দেশ থেকে ফুটবলাররা অনেক আশা, অনেক ভরসা নিয়ে কিন্তু এদেশে আসছে, নিজস্ব খরচায় কিন্তু আসছে, তারা নিজস্ব তত্ত্বাবধানে। মেন যেটা যে কিভাবে প্ল্যানিংটা হবে, তো ক্যাম্পের কথা বললাম, ক্যাম্প অনুসারে হবে, যেহেতু ক্যাম্প হবে তিন দিনের ক্যাম্প শেষে একটা প্রস্তুতি ম্যাচ হবে তাদের ভিতর, দুইটা দলে ভাগ করে তাদের ভিতর ম্যাচ হবে, প্রস্তুতি ম্যাচ হবে, একটা বা একাধিক ম্যাচ হবে, যেহেতু বাহান্ন জন ফুটবলার। তাদের যে স্ট্র্যাটেজি, সেখানে কিছু বিচারক থাকবে, সেখানে বিচারকদের ভিতর বলা যায় টিটু আছে, সিন্ডিকেটের সদস্য কারবেরা আছে, টাকলা কারবেরা, আমাদের ফুটবল জাতীয় টিমের কোচ, আরো থাকবে হচ্ছে সারোয়ার থাকবে, তারপরে আরো থাকবে বলা চলে যে আরো অনেক সভাপতি থাকবে নিজে। এবং আমি মনে করি যেটাতে বিদেশি যদি কোনো কাউকে যদি একটু নিয়ে আসা যেত, বিদেশি যদি কোনো কোচ যদি ট্রায়ালটা দেখতে পারতো নিরপেক্ষভাবে। আমার তো ভাই যেসব বিচারক দেখতেছি, যে টিটু সাহেবের কথা বললাম, তারপরে রক্সির কথা বললাম, তারপরে কারবেরা, টাকলা, এতে ভাই সিন্ডিকেটের সদস্যদের দেখেই বোঝা যাচ্ছে। তো পরবর্তীতে কোনো একটা প্লেয়ার যদি সিন্ডিকেটের শিকার হয়, তাহলে কিন্তু ভাই একটা মানবমান মানে লজ্জাবোধ বলে কিছু থাকবে না। সবচেয়ে মেন পয়েন্ট যে সিন্ডিকেট যেন না হয় ভাই, এটা আমার এই ভিডিওর বার্তাটা দেওয়ার এটা যে বাহান্ন জন ফুটবলার নিজেদের উদ্দেশ্যে অনেক কষ্ট করে নিজেদের ত্যাগ স্বীকার করে দেশের হয়ে ফুটবল খেলার জন্য কিন্তু তারা আসছে। তো তারা কোনো ক্রমে যেন অসম্মান না হয়, তারা যেন কোনো ক্রমে সিন্ডিকেটের শিকার না হয়, তারা যেন কোনো ক্রমে মনে হয় না যে না বাহান্ন জন ফুটবলারের ভেতর একান্ন জনকে আমরা প্রাধান্য দিয়েছি, একজনকে দেই না, এরকম যেন না হয়। এদিকটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, কারণ এরা কিন্তু অবশ্যই হামজাকে দেখে, হামজাকে হামজা যখন বাংলাদেশ ফুটবলে খেলতে আসে তার দেখে তার উত্তরসূরি হিসেবে তার যে এত বড় একজন ফুটবলার বাংলাদেশে আসার কারণে কিন্তু তারা নিজের থেকে উৎসাহ কিন্তু আসে। সো তারা যেন কোনো ক্রমে সিন্ডিকেটের শিকার না হয়। তো ফাইনাল যে ম্যাচটা হবে, লাস্ট যে ম্যাচটা, সেখানে খুব কাছ থেকে কোচেরা দেখবে, বিচার করবে যে কার টেকনিক কেমন কি, তাদের লিস্টে নাম রাখবে। আর একটা বলে নেই, সেটা হচ্ছে বাহান্ন জনের যে, এটা কিন্তু একটা প্রস্তুতি ক্যাম্প, অর্থাৎ বাহান্ন জনের যে তিনজন পাঁচজন টিকবে এরকম না। বাফুফে থেকে যেটা জানানো হয়েছে যে সবাই থাকবে, আমাদের লিস্ট থাকবে স্কেল অনুসারে, স্কিল অনুসারে যে কার কত ভালো পারফরমেন্স, সেই লিস্ট অনুসারে আমাদের যখন যাদেরকে দরকার পড়বে আমরা কল দেবো, ডেকে নেব, তাদের সাথে খেলানোর চিন্তা ভাবনা কথাবার্তা বলবো। এরকম ভাবে কিন্তু ক্যাম্পটা হচ্ছে। আসলে এটা প্রতিযোগিতামূলক ক্যাম্প না যে এর সে ও স্কিল ভালো তাকে নেবো ওকে নেবো না, এরকম না। যেটা ক্লিয়ার কথা, এই সবাই সদস্য হিসেবে থাকবে, একটা লিস্ট থাকবে, লিস্টের নাম থাকবে, তাদের যদি স্কিল দেখে তাদের পছন্দ হয়, বিসিবির বাফুফে যারা আছে তাদের যদি পছন্দ হয় তাহলে নেক্সট টাইমে তাদেরকে ডাকবে। তো এই হচ্ছে ট্রায়াল। সবচেয়ে আরেকটা রিকোয়েস্ট ভাই, কখনো কোনো ক্রমে যেন তারা ছোট না হয়, বাংলাদেশের ফুটবল এগিয়ে যাক, এই শুভকামনা জানাচ্ছি। ভালো থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সালামু আলাইকুম।